আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে সম্পৃক্ত আছেন বা ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি শীতের প্রভাতের শুভ সকাল, সাবাহ আল খায়ের। আসলে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য মূলত এই স্ক্রিনে এসেছি। বিষয়টি হচ্ছে, কিছুদিন পূর্বে বাংলাদেশের একজন উদীয়মান আলেম, তরুণদের আইডল এবং আমাদের কওমি অঙ্গনের ভবিষ্যৎ প্রজন্মের রাহবার হিসেবে যিনি প্রসিদ্ধি লাভ করেছেন ইতিমধ্যেই, রাবিতাতুল ওয়াইজিনের একজন সদস্য আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, ওনার একটি মাহফিলের কোনো একটি বক্তব্য এভাবে ভাইরাল হয়েছে যে বক্তব্যের উনি একটা পর্যায়ে এসে দ্বীনের দাওয়াতের গুরুত্ব দিতে যেয়ে বা ইসলামী রাজনীতির গুরুত্ব বোঝাতে যেয়ে জনগণের সেবামূলক কাজে আলেমদের ভূমিকা এর গুরুত্ব বোঝাতে যেয়ে এক পর্যায়ে উনি এ কথা বলেছেন যে যে সমস্ত ইমামগণ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই নিজেদেরকে ব্যস্ত রাখেন, ফজরের পরে থেকে নিয়ে জোহর পর্যন্ত কোনো দিনই সওবার সাথে সম্পৃক্ত নন, বা জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত ঘুমানোর ভিতরে কাটাই দেয়, আসর নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আড্ডাবাজিতে কাটায়, মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত নিজের কাজেই ব্যস্ত থাকে, রাতের বেলা এশারের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত ঘুমায়। অর্থাৎ যারা অন্য কোনো দিনই কোনো কার্যক্রমের সাথে জড়িত নন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরেই সীমাবদ্ধ থাকেন, তারা আসলে মূলত চাকরি করেন, ইমামতি নয়। আর যারা চাকরি করেন তারা হচ্ছে চাকর। তার ভাষ্যটা ছিল এরকম, যারা চাকরি করে তারা হচ্ছে চাকর, অতএব যারা চাকরি করে, যারা চাকর, তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নেই, তাদের ইমামতি জায়েজ নেই। এরকম একটি মাসালা উনি উল্লেখ করেছেন ওই মাহফিলের ভিতরে ভরা মজলিসে। এখানে আসলে কয়েকটা ওনার এই কথাটা একদিক থেকে যদি আমরা মেনে নেই, তবু এখানে কিছু আপত্তি উঠে। সেটা হচ্ছে, আমরা যদি সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করি, সেখানে আমরা দেখতে পাব আসহাবু সুফা কিছু সাহাবী ছিলেন যাদের প্রধান কাজই ছিল এলেম অর্জন করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য সার্বক্ষণিক অর্জন করা। তন্মধ্যে অনেক কিবারে মুহাদ্দিসিনও উল্লেখ ছিলেন, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বর্ণিত হাদিসের সংখ্যা হাদিসের সনদের ভিতরে যদি আমরা ইতিহাস তালাশ করি, সেখানে পাই পেয়েছি এ পর্যন্ত পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস উনি বর্ণনা করেছেন। ওনার জীবনী যখন যদি আমরা তালাশ করি, সেখানে দেখতে পাব উনি আসহাবু সুফার ভিতরেই পড়ে থাকতেন, সার্বক্ষণিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হাদিস গ্রহণ করতেন, হাদিস শুনতেন, এলেমের কাজেই তিনি নিয়োজিত ছিলেন। অন্য কোনো দিনে শোবার সাথে উনি নিয়োজিত ছিলেন না। হ্যাঁ, যখন জাতীয় কোনো ইস্যু তৈরি হতো, যেমন জিহাদের জন্য ডাক আসতো বা অন্য কোনো সর্বজনীন কোনো ইসলামী কোনো সমস্যা দেখা দিত কাফেরদের পক্ষ থেকে, তখন সকল সাহাবী ঝাঁপিয়ে পড়তেন, সেটা ভিন্ন কথা। কিন্তু ব্যক্তিগতভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি একজন শুধু আলেম ছিলেন, একজন মুহাদ্দিস ছিলেন এবং একজন হাদিসের রাবি ছিলেন। অন্য কোনো দিনই শোবার সাথে সার্বক্ষণিকভাবে জড়িত ছিলেন না। এমনিভাবে আসহাবু সুফার আরও অনেকে ছিলেন, যেমন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হানজালা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের কাজই ছিল এমনটা। এরপর আমরা যদি পর পর পরবর্তীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই, ওনার জীবনী শেষ পর্যায়ে এমন হয়েছে, ওনাকে দেশের কোনো দায়িত্ব, কাজের দায়িত্ব দিতে চেয়েছিল, উনি তা গ্রহণ করেন নাই। এমনিভাবে অনেক ইতিহাস এমন রয়েছে। সুতরাং যারা শুধু ইমামতি করে, ইমামতি ছাড়া অন্য কোনো কাজ করে না, তারা চাকরি করে, তারা চাকর, তাদের পিছনে নামাজ হবে না, এমন ফতোয়া না কোরআনে বর্ণিত আছে, না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দ্বারা প্রমাণিত, না সাহাবায়ে কেরামের ইজমা দ্বারা প্রমাণিত, না তাবি তাবিঈনদের কথার দ্বারা প্রমাণিত। তাওয়ারুসে জামানা, এই জামানার বংশ, জামানার পরম্পরায় এমন কোনো ফতোয়া আজ পর্যন্ত আসেনি কোনো মাযহাবেই যে যারা শুধু ইমামতি করেন, তারা চাকরি করেন, তাদের পিছনে নামাজ হবে না, চাকরদের পিছনে নামাজ হবে না। অতএব আসলে আমাদের একজন রেসপেক্টেড মানুষ হিসেবে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় ওয়াইজ, অনেক বড় জাতির রাহবার, ওনার জবান থেকে এমন বক্তব্য আসাটা খুবই, আমি একজন কওমি মাদ্রাসার আদনা তালিবুল ইলম হিসাবে, আমি একজন ইমাম হিসাবে আমি খুব লজ্জিত। যারা কোরআন হাদিস বুঝে না, সাধারণ মানুষ, তারা এখান থেকে কি মেসেজ নিবে আমাদের একটু বোঝার বিষয়। কারণ যে কোনো একজন আলেম এই কথাটা বলা আর ওনার মতো একজন ব্যক্তিত্ববান একজন আলেম এই কথাটা বলার ভিতরে অনেক তফাৎ রয়েছে। হয়তো আমার এই বক্তব্য শোনার পরে অনেক সমালোচনা হবে, অনেক কথা, অনেক তর্ক বিতর্ক হবে। সব কিছুকে বাদ দিয়ে আসুন আমরা দেখি এটার ওজনটা কতটুকু। অতএব আমাদের এই জিনিসগুলো খুবই লক্ষ্য রাখা, যারা আমরা ওয়াজের ময়দানে আছি বা আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দাওয়াত নেওয়াচ্ছেন, আমাদের মুখের ভাষাগুলো বা আমাদের কথাবার্তার এটা লিমিট থাকা উচিত। লিমিটেশনের ভিতরে বক্তব্য দেওয়া এটা সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো সাহাবীর ভিতরে কোনো দোষ যদি দেখতেন, ইসলামী আমলের আমালের কোনো কমতি দেখতেন, তখন উনি তাকে মেনশন করে বা তাকে উদ্দেশ্য করে সরাসরি তাকে আঘাত দিয়ে কিছু বলতেন না। উনি সামগ্রিকভাবে একটি সকল সাহাবীকে ডাকতেন, উনি একটি আম বয়ান করতেন। ওই বয়ান থেকে যারা যাদের যাদের যে সকল সমস্যাগুলো সমস্যারগুলো ফাইন্ড আউট করে বের করে খুঁজে বের করে ওইখান থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আম বয়ান থেকে যার যার মেডিসিন, যার যার ওষুধ, আখিরাতের ওষুধ নিয়ে নিতেন। এমনটাই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত বা অভ্যাস। অথবা আমাদের আলেম, আমরা যেহেতু নবীর ওয়ারিস, সেই হিসেবে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের ধরন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার ধরন ইত্যাদি আমরা হাদিসের কিতাব থেকে নিয়ে সেগুলো অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের দাওয়াতি কাজটা সুন্নাহ পদ্ধতি সুন্নাহভাবে হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে এটা মাকবুল হবে। অতএব আল্লামা মামুনুল হক সাহেবের এই বক্তব্যটি এই জায়গার ভিতরে আমার একটু আপত্তি ছিল ব্যক্তিগতভাবে, কারণ দিনের শোভা শুধু রাজনীতি করা নয়, দিনের শুধু তাবলিগ করা এটাও কোনো দিনের কাজ না, শুধু কওমি মাদ্রাসায় শিক্ষকতা করা বা পড়াশোনা করা এটাও একমাত্র দিনের কাজ না, বরং সকল কিছু মিলিয়েই হচ্ছে ইসলাম। আপনি নামাজ পড়বেন, আপনি ইমামতি করাবেন, কেউ ইমামতি করাবে, কেউ মুয়াজ্জিনি করাবে, কেউ মসজিদের খাদেম হিসেবে থাকবে, কেউ মাহফিলে মাহফিল বাস্তবায়ন করবে, কেউ মাহফিলের আয়োজন করবে, আবার কেউ দিনের দাওয়াত দিবে, মানুষের ঘরে ঘরে যে দাওয়াত দিবে, যেমন দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা করছেন, কেউ তাজকিয়া নফস করবে, আবার কেউ সারা পৃথিবীতে দিনের দাওয়াত দিবে, সফর করবে। প্রত্যেকটা মিলিয়েই হচ্ছে ইসলাম। এখানে যদি কোনো একটাকে নির্দিষ্ট করে বলা হয় এটা না করলে এটা হবে না, এটা না করলে ওটা হবে না, তাহলে এটা একান্তই ভুল। কারণ দ্বিতীয় পাড়ার দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস কি ছিল, কি ছিল, সমস্ত নবীদের কি মেনশনগুলো ছিল, সমস্ত নবীদের কি উদ্দেশ্যগুলো ছিল ছিল মিশন কি ছিল, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এখানে এক পাশাপাশি যেমনইভাবে ইয়াতলু আলাইকুম আয়াতিনা, কোরআন তেলাওয়াত করতেন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, কিতাবের শিক্ষা দিতেন, ওয়া ইউযাক্কিকুম, তাজকিয়া নফস করতেন। ইয়াত দ্বারা কি বুঝতে পারলাম? সেটা হচ্ছে ইসলামের প্রতিটি কাজই হচ্ছে মূলত ইসলাম। যেমন হাতের পাঁচটা আঙ্গুল মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ একটি হাত, ঠিক এমনিভাবে ইমামতি, মুয়াজ্জিনি, যে যেইভাবেই ইসলামের কাজে করুক না কেন সব মিলেই হচ্ছে ইসলাম। অতএব আমাদের এখান থেকে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমের এই বক্তব্য থেকে আমরা যেন কোনোভাবেই, আমরা যারা সাধারণ মানুষ আছি, এখান থেকে ভুল না বুঝি যে যারা ইমামতি করেন শুধু অন্য কোনো দিনের কাজের সাথে সম্পৃক্ত নয়, তাদের পিছনে নামাজ হবে না। এই এই এটা আসলে মূলত হানাফি মাযহাবের বা কোনো মাযহাবের এটা কোনো ফতোয়া নয়। এটা উনি বলেছেন, কোন উদ্দেশ্যে বলেছেন আল্লাহু আলাম। তো এই বিষয়গুলো আমার আমার কাছে একটু খটকা লেগেছিল, তাই আমি আপনাদের সামনে এই বিষয়টি উপস্থাপন করেছি। আর আমরা জানি যে ইমামতি কে করতে পারবে এই বিষয়ের কিছু মাসালা রয়েছে। ওই মাসালার ভিতরে বা শর্ত সারাতের ভিতরে একটা আছে যে ইমামতির যোগ্য ব্যক্তি সবচেয়ে বেশি হচ্ছে যে আলাম বিসুন্নাহ, অর্থাৎ নামাজের সুনান সুন্নত সম্পর্কে, নামাজের ফরজ সম্পর্কে, অর্থাৎ নামাজের যাবতীয় মাসালা সম্পর্কে যে বেশি সবচেয়ে অবগত সেই হচ্ছে ইমামতি সবচেয়ে বেশি যোগ্য। অতএব এখানে অন্য কোনো দিনের দিনী কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে এমন কোনো শর্ত ইমামতির যোগ্য ব্যক্তি হওয়ার জন্য কোনো পূর্ব শর্ত কোনো ওলামায়ে কেরামই আজ পর্যন্ত উল্লেখ করেননি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি ভালো করে বুঝবার এবং তৌফিক দান করুন। আর ওলামায়ে কেরামের বক্তব্য থেকে ভুল মেসেজ না নিয়ে ওটার ব্যাখ্যা আমার মহল্লার বা আমার যে কাছের যে আলেম আছেন তার কাছ থেকে ব্যাখ্যাটা জেনে শুনে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।